শ্রীমতী রাধারানী বললেন, ভাই সুবল, তুমি তো এসেছো, কিন্তু এই জটিলার মন্দির থেকে আমি কিভাবে ওখানে যাব আমায় বলে দাও তো। বললো, ওটার জন্য ভাবনা কি আছে, তুমি আমি তোমাকে সখা সাজিয়ে দিচ্ছি, সুবল সখা, আমার পোশাক আশাক পরে তুমি রাখাল বেশ ধরে তোমার বন্ধুয়ার কাছে চলে যাবে, আর আমি তোমার ওই পরিধেয় বস্ত্র পরে আমি রাধারানী সেজে এখানে থেকে যাব। এই কথা বলে যোগমায়ার কে সম্বোধন করে তাকে সুবলের বেশ সাজিয়ে দিতে বললেন এবং সুবলকে রাধারানী রূপে সেখানে রন্ধনশালায় থাকতে বললেন। সুবল তার পরিধেয় বস্ত্র রাধারানীকে দিয়ে দিলেন। সুবলের বেশে, রাখাল সখার বেশে সজ্জিত হয়ে রাধারানী বেরিয়ে পড়েছেন। অপরদিকে সুবল রাধারানীর পরিধেয় সেই শাড়ি, গয়না ইত্যাদি পরে রন্ধনশালায় কোনো কথাবার্তা না বলে সেখানে অবস্থান করছে। তাই কি হয়েছে দেখা যাক। সুবলের বেশে গৌরী উদ্দেশ্য করিতে হরি, সুবলের বেশে গৌরী উদ্দেশ্য করিতে হরি, উপনীত গহন কাননে, উপনীত হল রে গহন কাননে গৌরী উপনীত হল রে।
মন্দ মন্দ বল বলে দুনয়নে ধারা বহে, মন্দ মন্দ বল বলে দুনয়নে ধারা বহে, হরি হরি সরয়ে বদনে। মন্দ মন্দ বল বলে দুনয়নে ধারা বহে, হরি হরি সরয়ে বদনে। কৃষ্ণ অঙ্গ গন্ধ পায়, গন্ধ অনুসারী যথায়। কৃষ্ণ অঙ্গ গন্ধ পায়, গন্ধ অনুসারী ধায়। উপনীত মাধব যথায়, উপনীত মাধব যথায়। কৃষ্ণ অঙ্গ গন্ধ পায়, গন্ধ অনুসারী ধায়। উপনীত মাধব যথায়। পড়িয়া করে রবেনু ধুলায় ধূসর কানু, পড়িয়া গরে রবেনু ধুলায় ধূসর কানু। চূড়া ভূমি গড়াগড়ি যায় রে, পড়িয়া করে রবেনু ধুলায় ধূসর কানু। চূড়া ভূমি গড়াগড়ি যায়। কৃষ্ণ ছিল হেঁটো মুখে বদন তুলিতে দেখে, কৃষ্ণ ছিল হেঁটো মুখে বদন তুলিতে দেখে, কৃষ্ণ ছিল হেঁটো মুখে বদন তুলিতে দেখে। সুবল ফিরিয়া আইল পাড়া। গৌরী তখন সুবল রূপে এসেছে কৃষ্ণের কাছে। গৌরীরে ভাবিয়া সুবল আবার বদন হইল বিমুখ। কৃষ্ণ ছিল হেঁটো মুখে বদন তুলিতে দেখে, সুবল ফিরিয়া আইল পাড়া। দেখিয়া নিঃশ্বাস ছাড়ি ধরণী লুটায়ে পড়ে, দেখিয়া নিঃশ্বাস ছাড়ে ধরণী লুটায়ে পড়ে।
ঘন বহে দুনয়নে ধারা, দেখিয়া নিঃশ্বাস ছাড়ে ধরণী লুটায়ে পড়ে। ঘন বহে দুনয়নে ধারা, কহরে সুবল ভাই কোথা প্রেমময়ী রাই, কহরে সুবল ভাই কোথা প্রেমময়ী রাই। তবে রাই করে কহে হাসা হাসি হাসি, কহরে সুবল ভাই কোথা প্রেমময়ী রাই। তবে রাই কহে হাসি হাসি, কহরে সুবল ভাই কোথা প্রেমময়ী রাই। তবে রাই কহে হাসি হাসি। দীনবন্ধু দাস ভনে বিষাদ ভাব ভাব কেনে, দীনবন্ধু দাস ভরে বিষাদ ভাব কেনে। আমি তোমার শ্রীচরণের দাসী, কহরে সুবল ভাই কোথা প্রেমময়ী রাই। তবে রাই কহে হাসি হাসি। দীনবন্ধু দাস ভনে বিষাদ ভাব কেনে, আমি তোমার শ্রীচরণের দাসী। সুবলের বেশে গৌরী উদ্দেশ্য করিতে হরি, উপনীত গহন কাননে। মন্দ মন্দ বল বলে দুনয়নে ধারা বহে, হরি হরি সরয়ে বদরে। কৃষ্ণ অঙ্গ গন্ধ পায়, গন্ধ অনুসারে ধায়, উপনীত মাধব যথায়। পড়িয়া করে রবেনু ধুলায় ধূসর কানু, চূড়া ভূমে গড়া গড়ি যায় রে। কৃষ্ণ ছিল হেট মুখে বদন তুলিতে দেখে, সুবল ফিরিয়া আইল পাড়া। দেখিয়া নিঃশ্বাস ছাড়ে ধরণী লুটায়ে পড়ে, ঘন বহে দুনয়নে ধারা। ধারা যে আর বাগ মানে না রে, দুনয়নে বহে ধারা।
কহরে সুবল ভাই কোথা প্রেমময়ী রাই, তবে রাই কহে হাসি হাসি, তবে রাই কহে হাসি হাসি, দীনবন্ধু দাস ভনে বিষাদ ভাব কেনে, আমি তোমার শ্রীচরণে দাসী। রাধে রাধা গোবিন্দ জয় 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 রাধা গোবিন্দ জয় জয় রাধে শ্রী রাধে রাধা গোবিন্দ জয় গোবিন্দ জয় রাধা গোবিন্দ জয় রাধে রাধা গোবিন্দ জয় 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 রাধা গোবিন্দ জয় গোবিন্দ জয় রাধা গোবিন্দ জয় প্রাণেশ্বরী রাধা গোবিন্দ জয় কৃষ্ণের প্রেয়সী রাধা গোবিন্দ জয় গোবিন্দ জয় রাধা গোবিন্দ জয় জয় প্রাণেশ্বরী রাধা গোবিন্দ জয় বৃন্দাবনেশ্বরী রাধা গোবিন্দ জয় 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 রাধা গোবিন্দ জয়।